নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Sathe Paanch Phoroner তোমাদের সবাইকে স্বাগত। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। বাবা লোকনাথের এই বিখ্যাত বাণী স্মরণ করে আমি বা আমরা সবাই সব সময় বিপদ থেকে রক্ষা পেয়ে থাকি। বলা হয় বাবা লোকনাথ হলো স্বয়ং শিবের অবতার, অর্থাৎ লোকনাথ বাবার মধ্যেই রয়েছে শিবের উপস্থিতি।
জয় বাবা লোকনাথের জয়, জয় বলো জয় বাবা লোকনাথের জয়।
মহাযোগী বাবা লোকনাথ উনিশে জ্যৈষ্ঠ আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে ইংরাজির তেসরা জুন মানব কল্যাণের জন্য আবির্ভূত হয়েছিলেন।
জয় বাবা লোকনাথের জয়, জয় বলো জয় বাবা লোকনাথের জয়। রণে বনে জলে জঙ্গলে মন থেকে তোমায় স্মরণ করলে নেই যে কোনো ভয়, বাবা লোকনাথের জয়।
লোকনাথ বাবার পুজোর জন্য কোনো আড়ম্বরের প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু ভক্তি ও ভালোবাসা। এই ভক্তি ও ভালোবাসা দিয়েই বাবা লোকনাথের আরাধনা করলে এতেই বাবা সন্তুষ্ট হন। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে।
জয় বাবা লোকনাথের জয়, জয় বলো জয় বাবা লোকনাথের জয়।
নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ রবিবার, আজ লোকনাথ বাবার তিরোধান দিবস। তো আজকের দিনে প্রত্যেকটা বাঙালির ঘরেই লোকনাথ বাবার পুজো করা হয়ে থাকে। তো আমার বাড়িতেও কোনো ব্যতিক্রম নয়, আমার বাড়িতেও লোকনাথ বাবা বসে আছেন। তো লোকনাথ বাবার পুজো সেরমভাবে কিছুই করি না, যে পুরোহিত ডেকে কিছু করি না, যেইটুকুনি আমি করি যেভাবে করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে লোকনাথ বাবাকে আমি ধুতি পরিয়ে সাজিয়ে দেবো, তারপর পুজো শুরু করব।
দেড়শো বছর থেকেও অধিক জ্বলেছিল জীবন প্রদীপ, নেই কোনো সংশয়, বাবা লোকনাথের জয়। জয় বাবা লোকনাথের জয়, জয় বলো জয় বাবা লোকনাথের জয়।
তো লোকনাথ বাবার ধুতি পরানো কমপ্লিট হয়ে গেল। দাও বাবা মালাটা দাও তো, সরে যাও।
সবার পাশে সবার মাঝে আছো তুমি সকাল সাঁঝে, ভক্তেরই ডাকে সাড়া দাও তুমি।
তো কেমন লাগছে লোকনাথ বাবাকে আমার, প্লিজ কমেন্ট করে জানাবে।
মন থেকে যে স্মরণ করে আছো তুমি তাহার তরে, তোমাতে আশ্রয়, বাবা লোকনাথের জয়। জয় বাবা লোকনাথের জয়, জয় বলো জয় বাবা লোকনাথের জয়। রণে বনে জলে জঙ্গলে মন থেকে তোমায় স্মরণ করলে নেই যে কোনো ভয়, বাবা লোকনাথের জয়।
জয় বাবা লোকনাথের জয়, জয় বলো জয় বাবা লোকনাথের জয়। জয় বাবা লোকনাথের জয়, জয় বলো জয় বাবা লোকনাথের জয়। জয় বাবা লোকনাথের জয়, জয় বলো জয় বাবা লোকনাথের জয়। জয় বাবা। মন থেকে তোমায় স্মরণ করলে নেই যে কোনো ভয়, বাবা লোকনাথের জয়। জয় বাবা লোকনাথের জয়, জয় বলো জয় বাবা লোকনাথের জয়।
আমার পুজো তো শেষ হয়ে গেল, আমি যেটুকুনি পারি সেইরকম আমার মতন করে আমি পুজো করলাম আর সেটাই তোমাদেরকে দেখালাম। তো আমার লোকনাথ বাবার পুজো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। তো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।